শহর কলকাতায় এই মুহূর্তে সবথেকে চর্চিত বিষয় হচ্ছে Kolkata Metro. আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এনে দিয়েছে এক নতুন গতি। আপনারা প্রত্যেকেই জানেন গত 22শে আগস্ট উদ্বোধন হয়েছে গ্রিন লাইন, ইয়েলো লাইন এবং অরেঞ্জ লাইন। আমি আপনাদের আগের দুটো ভিডিওতে দেখিয়েছি গ্রিন লাইনের সম্পূর্ণ একটা যাত্রা, হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5 অব্দি, ইয়েলো লাইনের বিমানবন্দর থেকে নোয়াপাড়া অব্দি যাত্রা। অরেঞ্জ লাইনটার কেন বাকি রাখবো, তাই চলে এসেছি আমি এই মুহূর্তে অরেঞ্জ লাইনে। ব্লু লাইনের পরেই কিন্তু হচ্ছে অরেঞ্জ লাইনই এমন একটা লাইন, যেই লাইনটা কিন্তু অনেকটা পথ দীর্ঘ, এখনও সম্পূর্ণভাবে পুরো লাইনটা চালু হয়নি। আমি এখান থেকে জার্নি করব বেলেঘাটা থেকে রুবি অবধি। এই জার্নি হবে মোটামুটি 5 কিলোমিটার, ভাড়া হচ্ছে 10 টাকা। যদি আপনারা আমার Kolkata Metro অ্যাপস থেকে টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 9.5 টাকা। এই জিনিসটা কিন্তু খুব ভালো করেছে। যারা ইউপিআই করবেন তারা ইউপিআইতে টিকিট কাটবেন, না হলে এখানে কাউন্টারে এসে অফলাইনে টিকিট কাটবেন। আপনাদেরকে বেলেঘাটা মেট্রো স্টেশনটা একবার দেখিয়ে দিই। এই দিক থেকে হচ্ছে বাসগুলো সমস্ত আসছে, এখানে কোনো রকম বাস কিন্তু দাঁড়ায় না, বাস আপনাদের নামিয়ে দেবে বাইপাস ধাবায়। এখান থেকে জাস্ট একটুখানি হেঁটে আসলেই আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে বেলেঘাটা মেট্রো। এখান দিয়ে সমস্ত বাস চলে যাচ্ছে আগে আমাদের সায়েন্স সিটির উদ্দেশ্যে। এটা হচ্ছে 4 নম্বর গেট, যেটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, আর এটা হচ্ছে 3 নম্বর গেট, ফাঁকা জায়গা রয়েছে এখন। এটা হচ্ছে Beleghata Metro Station, আর এইটা হচ্ছে আবার 2 নম্বর গেট। এটা হচ্ছে ফ্রন্ট লুক, লেখা আছে বেলেঘাটা। আর এইটা হচ্ছে প্রধান গেট, মানে 1 নম্বর গেট। আপনাদের দেখালাম ওইখানে 4টে গেট আছে, 1 2 3 4, যেটা উল্টোডাঙার থেকে রাস্তাটা আসছে। আর এইখানে যেটা সায়েন্স সিটির দিকে চলে যাচ্ছে এখানে আরও গেট আছে। এটা হচ্ছে 7 নম্বর গেট, আর এইটা হচ্ছে 6 নম্বর গেট। 5 নম্বর গেটের আমি দেখা পাইনি এই মুহূর্তে। এই হচ্ছে লাইনটা গেছে টুয়ার্ডস রুবির দিকে, আর যখন লাইনটা পুরো চালু হবে তখন চলে যাবে এটা বারাসাতের দিকে। আসলে এই রুট নিয়ে সেরকম খুব একটা বেশি কথা হচ্ছে না, কারণ এই রুটটা এমনই একটা রুট, সেরকম লোকজন খুব একটা যাচ্ছে না গ্রিন লাইনের মতো বা ইয়েলো লাইনের মতো। এবারে স্টেশনের ভেতরে ঢুকবো, টিকিট কাটবো। মাইকে একটু আগে অ্যানাউন্স করলো কবি সুভাষ অব্দি ট্রেনটা যাচ্ছে, 7:55 একটা ট্রেন ছাড়বে। মেট্রো স্টেশনের ভেতরটা এখন এন্ট্রি করব 2 নম্বর গেট থেকে। এটাই হচ্ছে বেলেঘাটা মেট্রো স্টেশনের ভেতরে। মোটামুটি জায়গা ভালোই আছে। ওঠার জন্য এইদিকে একটা এসকেলেটার আছে এবং সিঁড়ি আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট 1B, এইদিকে হচ্ছে 5B। এটাই হচ্ছে 5 নম্বর গেট। মানে কি করেছে, যে গেটটা যেখানে সেখানে এরকম একটা এন্ট্রি গেট দিয়ে দিয়েছে। যেহেতু এটা হচ্ছে 5 নম্বর গেট, তাই এটা হচ্ছে 5B, আর এটা হচ্ছে 5A, আর এটা হচ্ছে 1A, আর এটা হচ্ছে 1B।
দারুণ সুন্দর অভিজ্ঞতা কিন্তু। গ্রিন লাইনের পাশাপাশি এবং ইয়েলো লাইনের পরে কিন্তু এখন জার্নি করতে চলেছি অরেঞ্জ লাইন। তো এখন টিকিট কাটবো, চলুন টিকিটটা কেটে নেওয়া যাক। আর এখানে লিফটেরও কিন্তু ব্যবস্থা আছে। ওঠার পরে এটা রয়েছে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দেখুন সমস্ত কিন্তু ফেয়ার চার্ট দেওয়া রয়েছে, হাওড়া ময়দান অবধি কত ভাড়া এবং সমস্ত কিছু। আপনারা ভিডিওটা পজ করে একবার দেখে নিতে পারেন। এই হচ্ছে মেট্রো স্টেশন। এখান থেকে আমরা টোকেনটাকে স্ক্যান করালাম, স্ক্যান করিয়ে চলে এসেছি এখন ওঠার রাস্তা। লেখা রয়েছে এখানে কবি সুভাষের দিকে। আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম এই Beleghata Metro Station. এখন তো পুরোপুরি চালু হয়নি, এখন এটা কবি সুভাষ অবধি যাচ্ছে বললো। উঠে আসার পরে এইটা হচ্ছে Beleghata Metro Station. আর স্টেশনে একটা লোকও নেই। মোটামুটি স্টেশনটা ভালোই করেছে। আর দূর থেকে সেই দেখা যাচ্ছে তাজ বেঙ্গল হোটেল। এটা কিন্তু বেশ খুব ভালো একটা সিন কিন্তু। এই দিকে যে রুটটা যাচ্ছে টুয়ার্ডস রুবির দিকে, এই রুটটা কিন্তু সায়েন্স সিটি, রুবি মোড় এবং নর্থ সাউথ মেট্রোকে কিন্তু কানেক্ট করছে। এই যে রুটটা যাচ্ছে এটা হচ্ছে টুয়ার্ডস নিকো পার্ক, সেক্টর 5 এবং ইকো পার্কের দিকে যাচ্ছে। মোটামুটি আপনাদেরকে একটা এই অরেঞ্জ লাইনের মেট্রো সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। তো বললো মেট্রোটা এখন কবি সুভাষ অব্দি যাচ্ছে, জার্নিটা এনজয় করুন, মেট্রো আসা অবধি এখন অপেক্ষা করতে হবে। আমার Kolkata Metro অ্যাপসে আমি দেখেছিলাম যে এখান থেকে প্রথম সার্ভিস হচ্ছে কিন্তু বেলেঘাটা থেকে সকাল 8টা, কিন্তু এখন ঘড়িতে সময় হয়ে গেছে 8টা 2। আমি একটু আগে আসার আগে শুনলাম যে 7টা 55-য় একটা ওনারা সার্ভিস দিচ্ছেন, যেটা কবি সুভাষ অব্দি যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু অ্যাপসে মেনশন করাটা ভীষণই জরুরি, কারণ এতে কিন্তু বিভিন্ন জনসাধারণের কিন্তু সমস্যা হতে পারে। যাই হোক, এখন কিছু করার নেই। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 8টা 3। কবি সুভাষের জন্য মেট্রো এখনও দেখাচ্ছে 22 মিনিট পরে। যারা আপনারা রেগুলার যাতায়াত করবেন এই মেট্রো স্টেশন থেকে, তাদের ক্ষেত্রে তো আলাদা ব্যাপার। আর যারা মোটামুটি ধরুন ঘোরার জন্য আসবেন, এখান থেকে কিন্তু যখন মেট্রোটা যাবে একটা কিন্তু খুব সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা। আপনাদের দেখাচ্ছি, দেখুন আমি একদম মেট্রোর শুরুর দিকে চলে এসেছি একদম সামনেটায়। আর সামনে থেকে খানিকটা এইরকম ভিউ। আর এদিকে হচ্ছে JW Marriott, আর এদিকে হচ্ছে ITC royal Bengal, আর সেই দূরে দেখা যাচ্ছে হচ্ছে আরও একটা বিল্ডিং, আর সেইখানে হচ্ছে সায়েন্স সিটি। বরুণ সেনগুপ্ত স্টেশন ছেড়ে আমাদের মেট্রো ঢুকছে বেলেঘাটা মেট্রো স্টেশনে। উঠে পড়লাম মেট্রোতে। পুরো মেট্রোর কামরা কিন্তু একদম ফাঁকা। পরবর্তী স্টেশন বরুণ সেনগুপ্ত, যেটা কিন্তু সায়েন্স সিটির জন্য। ট্রেন ছাড়লো আমাদের 8টা 22-এ।
এত ফাঁকা ট্রেনে কোনোদিনও জার্নি করিনি আজ অবধি, তাও আবার এই অরেঞ্জ লাইনের কমার্শিয়াল লাইনের তৃতীয় দিন আজকে। আর আমার পাশ দিয়েই চলে যাচ্ছে হচ্ছে AW ম্যারিয়েটের হোটেল। ওহ, দারুণ অভিজ্ঞতা। এতদিন এখান থেকে গাড়ি করে গেছি, বাইকে করে গেছি, বাসে করে গিয়েছি, এখন যাচ্ছি মেট্রো করে। মানুষের জীবনে মেট্রো কতটা গতি এনে দিয়েছে, কিন্তু মেট্রোর এই গতি কিন্তু অনেক কম, অনেক কম স্পিডে চলছে। এবার দেখার বিষয় যে প্যাসেঞ্জার কতজন ওঠে। পুরো একদম কিন্তু স্টেশন ফাঁকা। বরুণ সেনগুপ্ত স্টেশন থেকে হাতে গোনা মাত্র দুজন প্যাসেঞ্জারই উঠলো। আমাদের পরবর্তী স্টেশন কিন্তু হচ্ছে ঋত্বিক ঘটক, মানে যেটা তপসিয়ার জন্য। পাশ দিয়েই চলে যাচ্ছে সায়েন্স সিটি, আপনাদের দেখাচ্ছি দেখুন। ঋত্বিক ঘটক স্টেশন, যেটা তপসিয়ার জন্য। এই হচ্ছে ঋত্বিক ঘটক স্টেশন। আমরা ইতিমধ্যেই দুটো স্টেশন ক্রস করলাম, একটা হচ্ছে বরুণ সেনগুপ্ত যেটা রুবি এলাকার জন্য, আরেকটা হচ্ছে ঋত্বিক ঘটক যেটা যাচ্ছে সেটা হচ্ছে তপসিয়া এলাকার জন্য। এবং সামনে আসছে হচ্ছে ভিআইপি বাজার। চলে এসছে ভিআইপি বাজার। কেউ ওঠেনি, দুজন প্যাসেঞ্জার শুধু নামলেন এখান থেকে। বেলেঘাটা থেকে জার্নিটা করছি এখন, কিন্তু এই ট্রেনটা কবি সুভাষ অব্দি যাচ্ছে। আমি নেমে যাব নেক্সট স্টেশন, মানে যেটা হেমন্ত মুখোপাধ্যায় রুবি এলাকার জন্য। আপনারা চাইলে কিন্তু এই রুটে কিন্তু জার্নি করতে পারেন, তবে মাথায় রাখবেন এই রুটটা কিন্তু কানেক্ট করছে ব্লু লাইনে, কিন্তু এখন ব্লু লাইনে কানেক্ট করা যাবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে কবি সুভাষে একটা প্রবলেম হয়েছে, সেখানে ফাটল দেখা গিয়েছে। পরে যখন এই লাইনটা আরও সম্প্রসারিত হবে একদম বারাসাত অবধি, তখন কিন্তু এইটা আপনারা কিন্তু ইয়েলো লাইনের সাথেও কিন্তু কানেক্ট করতে পারবেন।
আমরা চলে এসেছি রুবি মানে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনের জন্য। আর এই হচ্ছে আমাদের ট্রেন, এটা এখন চলে যাবে কবি সুভাষের দিকে। আর এইটা হচ্ছে রুবি মানে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন। এখানে লেখা রয়েছে মুকুন্দপুর নিউ গড়িয়া, উত্তর থেকে দক্ষিণের মেট্রো এটাকে কানেক্ট করছে। জার্নি করে কিন্তু ভীষণ ভালো লাগলো। এই রুটটা কিন্তু এখন কবি সুভাষ অব্দি যাচ্ছে, ওখান থেকে কিন্তু কোনো রকম ইন্টারচেঞ্জ করা যাচ্ছে না। আর 10 টাকায় খুব কিন্তু আরামদায়ক একটা জার্নি হলো। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর অতি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এরকম একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলকাতা থেকে আপনাদের সবাইকে জানাই টাটা।